হ্যালো স্টুডেন্ট, আজকে চলে এসেছি তোমাদের সাথে মানুষ পরিবেশ সুস্থায়িত্ব অধ্যায়ের নতুন একটা পার্ট নিয়ে, পরিবেশের অবয়ব। এখানে তোমরা কি কি পড়বে? এখানে পড়বে এখানে পড়বে পরিবেশের উপাদান, পরিবেশের শ্রেণীবিভাগ, পরিবেশের বৈশিষ্ট্য, এরকম বিভিন্ন। তারপরে পড়বে পরিবেশের বিভিন্ন উপাদানগুলোর মধ্যে কি কি পড়ছে, যেমন বা পরিবেশের শ্রেণীবিভাগ, যেমন বায়ুমণ্ডল, জলমণ্ডল, ভূমণ্ডল, এই সমস্ত নিয়ে তোমরা ডিটেলসে এখানে পড়বে। আমরা পড়বো পরিবেশের উপাদান। পরিবেশের উপাদানে কি কি রয়েছে আমরা আগে একদিন তোমাদের ফার্স্ট ভিডিওতে বলেছিলাম, একটা ইন্ট্রোডাকশনারি পার্টে বলেছিলাম যে পরিবেশের উপাদান কয় প্রকার, কি কি। তাহলে পরিবেশের উপাদান নিশ্চয়ই তোমাদের মনে আছে। পরিবেশের উপাদান হলো কিন্তু দু প্রকার, একটা হলো সজীব উপাদান আর একটা হলো নির্জীব উপাদান বা জড় উপাদান। সজীব উপাদানের মধ্যে কি কি পড়ছে? সজীব উপাদানের মধ্যে পড়ছে কি উৎপাদক, মানে যে উৎপাদন করছে। কি উৎপাদক কাকে বলি আমরা? সবুজ উদ্ভিদ, যাদের যাদের সালোক সংশ্লেষ করতে পারে, যারা যাদের দেহে ক্লোরোফিল আছে, যারা নিজেরাই খাদ্য তৈরি করতে পারে, তাদের কি বলা হয়? উৎপাদক। আর কি আর রয়েছে খাদক। খাদক কি? যারা উৎপাদককে খেয়ে বেঁচে থাকছে তারা খাদক। আর কি রয়েছে? বিয়োজক। তাহলে তিনটে, উৎপাদক, খাদক আর বিয়োজক। বিয়োজক আমরা কাদের বলি? বিয়োজক হলো যারা মৃত প্রাণী বা জীবজন্তুর দেহাবশেষ থেকে জৈব বস্তু নিয়ে নিজেদের জীবন ধারণ করে, তাকেই বলি আমরা বিয়োজক। জড় উপাদানের মধ্যে কি পড়ছে? জড় উপাদানের মধ্যে পড়ছে ভৌত উপাদান আর কি রাসায়নিক উপাদান, আর ভৌগোলিকগত উপাদান আর জলবায়ুগত উপাদান। তাহলে ভৌত উপাদানের মধ্যে কি কি পড়ছে? ভৌত উপাদানের মধ্যে পড়ছে আমাদের মাটি, বায়ু, জল, এগুলো সমস্ত ভৌত উপাদান। তো ভৌত উপাদানের মধ্যে গেল এগুলো। আর পড়ছে কি রাসায়নিক উপাদানের মধ্যে। রাসায়নিক উপাদানের মধ্যে কি পড়ছে? রাসায়নিক উপাদানের মধ্যে পড়ছে এই যে বাতাস বা বাতাসে উপস্থিত কি সিও টু, ও টু, এগুলো কি পড়ছে? এগুলো পড়ছে হলো রাসায়নিক উপাদানের মধ্যে। এছাড়া অম্লত্ব, ক্ষারত্ব, এছাড়া জৈব উপাদানের মধ্যে, জৈব পদার্থের মধ্যে যে সমস্ত কি বলবো, জৈব পদার্থের মধ্যে যে সমস্ত শর্করা, প্রোটিন, ফ্যাট, এগুলো যেগুলো পড়ছে এগুলো রাসায়নিক উপাদান। কিন্তু জৈব উপাদানের মধ্যে রয়েছে বলে এগুলো কিন্তু জৈব উপাদানে পড়ছে না, এগুলো হলো রাসায়নিক উপাদানে পড়ছে, জড় উপাদানের মধ্যে। তাহলে কি বললাম? আর কি পড়ছে? আর পড়ছে যে বিভিন্ন খনিজ লবণ, এগুলো। আর আর কি বলেছি তোমাদের? আর কি দুটো পয়েন্ট আছে, একটা হলো ভৌগোলিক উপাদান আর একটা হলো জলবায়ুগত উপাদান। ভৌগোলিক উপাদানের মধ্যে কি কি পড়ছে? পাহাড়, পর্বত, নদী, নালা, এগুলো সমস্ত ভৌগোলিক উপাদান। আর জলবায়ুগত উপাদানের মধ্যে কি পড়ছে? তাপমাত্রা, আমার বৃষ্টিপাত, আর্দ্রতা, এগুলো সমস্ত কি? এগুলো হলো আমাদের জলবায়ুগত উপাদানের মধ্যে পড়ছে। আশা করি আমরা তোমাদের কাছে এই সহজে পরিবেশের বিভিন্ন উপাদান সম্পর্কিত যে কনসেপ্টটা আছে নিশ্চয়ই ক্লিয়ার হয়ে গেছে এতক্ষণে। যদি না হয়, তোমাদের কোথাও অসুবিধা থাকলে অবশ্যই আমাকে জানাও। এতক্ষণ তো আমরা পরিবেশের উপাদান পড়লাম। পরিবেশের উপাদানের পরে আমরা এবার জানবো পরিবেশের প্রকার বা পরিবেশের অবয়ব। পরিবেশের উপাদানের উপরে অবয়বকে তিন ভাগে ভাগ করা যায়। তিন, এক হলো ভৌত পরিবেশ, দুই নম্বর সজীব পরিবেশ, তিন নম্বর হলো সামাজিক পরিবেশ। ভৌত পরিবেশের মধ্যে কি কি পড়ছে? বায়ুমণ্ডল, জলমণ্ডল, জীবমণ্ডল, ভূমণ্ডল, এই সমস্ত পড়ছে, শিলামণ্ডল, এগুলো সমস্ত কিছু কি পড়ছে পরিবেশের ভৌত উপাদানের মধ্যে। এবার সজীব উপাদানের মধ্যে কি করছে? সজীব উপাদানের মধ্যে আগেই বললাম ওখানে খাদ্য, উৎপাদক, খাদক আর কি বিয়োজক। আর এবার কি বলছে সামাজিক। সামাজিক উপাদানের মধ্যে কি পড়ছে? রাষ্ট্র, দেশ। আচ্ছা, আমরা তো এতক্ষণ জানলাম পরিবেশের উপাদান, পরিবেশের প্রকার। এবার আমরা কি জানবো? এবার জানবো আমরা পরিবেশের বৈশিষ্ট্য। পরিবেশের বৈশিষ্ট্যের মধ্যে কি পড়ছে? পরিবর্তনশীলতা, প্রাচীনতা,
বিস্তৃতি, পরিবেশীয় সাম্যাবস্থা, মিথস্ক্রিয়া, সমন্বয়তা, উন্মুক্ততা, বৈচিত্র্যতা। এই হলো পরিবেশের ভৌত পরিবেশের বৈশিষ্ট্য। দেখো, পরিবর্তনশীলতাতে কি বলছে? পৃথিবী সৃষ্টির আদি পর্ব থেকে প্রাকৃতিক পরিবেশের বিভিন্ন উপাদানগুলির মধ্যে সর্বদা কোনো না কোনো পরিবর্তন ঘটে চলেছে। এবার প্রাচীনতাতে কি বলেছে? প্রাকৃতিক পরিবেশের বয়স প্রায় পৃথিবীর বয়সেরই সমান। প্রাকৃতিক পরিবেশের প্রারম্ভিক উপাদানগুলি বেশি প্রাচীন। এইসব উপাদান থেকে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে সৃষ্ট লব্ধ উপাদানগুলি তুলনামূলকভাবে নমনীয়। এবার বিস্তৃতিতে কি বলছে? ভৌত বা প্রাকৃতিক পরিবেশের নির্দিষ্ট কোনো বিস্তৃতি নেই। যেটুকু ভৌগোলিক সীমার মধ্যে একে পর্যবেক্ষণ করা যায় সেটাই তার বিস্তৃতি হয়ে থাকে। পরিবেশের সাম্যাবস্থা সেটা কি? এই ধরনের পরিবেশের বিভিন্ন উপাদানগুলির মধ্যে সর্বদাই সাম্যাবস্থা বজায় থাকে। ভৌত পরিবেশের বিভিন্ন উপাদানগুলির মধ্যে সাম্যাবস্থা বজায় রাখার পদ্ধতিকে হোমিওস্ট্যাটিসিস বলা হয়। মিথস্ক্রিয়া কি? ভৌত পরিবেশের উপাদানগুলি নিজেদের মধ্যে প্রতিনিয়ত মিথস্ক্রিয়া ঘটিয়ে একটি সুসংগঠিত আন্তঃসম্পর্ক রচনা করে থাকে। সমন্বয়তা কি? পরিবেশের প্রতিটি উপাদান আলাদা হওয়া সত্ত্বেও একটি নির্দিষ্ট সমন্বয়ের মাধ্যমে তারা ভৌত পরিবেশ গড়ে তোলে। উন্মুক্ততা হলো একটি উন্মুক্ত তন্ত্রের মাধ্যমে প্রাকৃতিক পরিবেশের বিভিন্ন উপাদানগুলির মধ্যে শক্তি অর্জন, শক্তি স্থানান্তর, শক্তির রূপান্তর ঘটে। আর বৈচিত্র্যতাতে কি বলছে? পরিবেশের উপাদানগুলির পারস্পরিক মিথস্ক্রিয়ার ফলস্বরূপ পরিবেশের ক্রমশ জটিল বৈচিত্র্যময় হয়ে ওঠে। একই সঙ্গে পরিবেশের সজীব ও জড় উপাদানগুলিও বৈচিত্র্যময় হয়ে ওঠে। এই হলো ভৌত পরিবেশের বৈশিষ্ট্য।